কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে কথা জর্জকে বলছে, ধর্মাবতার আমার কিছু বলার আছে। তখন জর্জ বলল, অনুমতি দেওয়া হলো। এরপর কথা কাঠগড়ায় এসে বলে, ধর্মাবতার গুহ ফার্মারের মধ্যে নির্ঘাত এমন কেউ রয়েছেন যে কর্তা দাদুকে বদনাম করার চেষ্টা করছে, ভেতরের খবর বাইরে প্রচার করছে, আর সেই খবর পেয়ে শত্রুরা আমাদেরকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। ধর্মাবতার এই কথাগুলো আমি এই কারণে বলছি কারণ এরকম ঘটনা আগেও ঘটেছে, আর সেই সময় আমি এবং আমার স্বামী, আমার দেওর ননদেরা মিলে সেই অপরাধীকে ধরেছিলাম। তাই আমার মনে হচ্ছে যে সেই রকম ঘটনা আবারও ঘটছে। এরপর অ্যাডভোকেট সমীরবাবু বলছে, মিলর্ড, তাহলে তো এটাই প্রমাণিত হলো যে গরিবরা বিচার পায় না, আইনের দ্বারস্থ হয়েও পায় না। এরপর জর্জ বলছে, as a lawyer you should know যে বিচার সেই পায় যার কাছে আছে প্রমাণ এবং যুক্তি। এরপর কথা বলছে, 7 দিন ধর্মাবতার গুহ ফার্মাকে আপনি 7টা দিন সময় দিন, তার মধ্যেই গুহ ফার্মার নব সুশ্রুতা টনিক নিয়ে আসবে বাজারে, এবং সেই সুশ্রুতা টনিক হবে এখনকার টনিকের থেকেও বেশি গুণাগুণ সম্পন্ন। ধর্মাবতার নির্ভেজাল হওয়ার সত্ত্বেও এখন যত সুশ্রুতা টনিক বাজারে রয়েছে সেই সবটা আমরা তুলে নেব। এরপর কথা অন্ধলোকের কথা ভাবছে যে কথা পরীক্ষা করেছিল যে অন্ধলোকরা আসলে তারা অন্ধ নয়। এরপর কথা জর্জকে বলছে, ধর্মাবতার যারা নিজেদের ভুক্তভোগী বলে দাবি করছেন তাদের চোখে কি সমস্যা রয়েছে, কেন সমস্যা হয়েছে সেই সব কিছু জেনে গুহ ফার্মার তাদের চিকিৎসার বন্দোবস্ত করবে। এরপর অ্যাডভোকেট সমীন বাবুর বলছে, দেখুন my lord, এরা খুব টাকা ছড়াচ্ছে, টাকা দিয়ে কিনতে চাইছে। বিপক্ষে উকিলের কথা শুনে কথা প্রিয়াকে বলছে, প্রিয়া, উকিলবাবু কিন্তু কথা হারাচ্ছে, উনি দুর্বল হয়ে পড়ছে, এটাই কিন্তু তোমার সময়, তুমি যদি এখনো উনাকে চেপে না ধরো আমরা কিন্তু কেসটা হেরে যাব। দেখো প্রিয়া, তুমি ভবিষ্যতে আর কোনো কেস লড়ো বা না লড়ো, আমি চাই তোমাকে সবাই যেন এই কেসটার জন্য মনে রাখে। তুমি কর্তা দাদুর সম্মান হারাতে দিও না প্রিয়া, পিসিয়ার কথাগুলো তুমি মিথ্যে হয়ে যেতে দিও না, আমি জানি তুমি পারবে, তুমি আমাদের হারতে দিও না। এরপর প্রিয়া বিপক্ষে উকিলকে বলছে, কি ব্যাপার বলুন তো উকিলবাবু, আপনি এত ঘাবড়ে যাচ্ছেন কেন? না মানে আপনি তো এক্সপিরিয়েন্স, আপনি তো কোনো দিনও কোনো কেস হেরে যাননি, সব কেস জিতেছেন, তাহলে আর আমার কেন জানি না মনে হচ্ছে যে আপনার গলাটাও কাঁপছে। কি ব্যাপার উকিলবাবু, কি হয়েছে আপনার? আসলে কি বলুন তো, মিথ্যের সাথে লড়াই করলে এরকমভাবেই গলা কাঁপে। টনিকের লেভেলটা নকল, আর এটা প্রমাণিত হয়ে গেছে। ইনফ্যাক্ট এটাও প্রমাণিত হয়ে গেছে যে এতক্ষণ ধরে ঠিক যা যা বলেছেন সবটাই মিথ্যে। প্রিয়ার মুখে এই কথা শুনে দাদুভাই বলছে, দেখলে দেখলে রেনু, কথা মা কিরকম প্রিয়াকে সাহস জোগালো। প্রিয়া আরো বলছে, my lord, Guha farmer পক্ষের থেকে কথাগুলি গুহ যে কথা দিয়েছেন তাহলে সেই কথাই থাকছে তো? এরপর কথা বলছে, আমি যে কথাগুলো বললাম সেগুলো আমরা রাখবো, 7 দিনের মধ্যে নব সুশ্রুতা টনিক বাজারে আনবো আমরা, এখন যত টনিক রয়েছে সবটা তুলে নেব আমরা।
এবং ভুক্তভোগীদের সমস্ত চিকিৎসার ব্যবস্থা গুহ পারবান করবেন। এরপর জর্জ বলছে, বেশ, আপনাদের তাহলে 7 দিন সময় দেওয়া হচ্ছে, সেই সময় শুরু হবে আগামী 24 ঘন্টার পর থেকে। আজকের মতে শুনানি এখানেই শেষ হলো, পরবর্তী শুনানির দিন জানিয়ে দেওয়া হবে। এরপর জর্জ চলে গেলে অগ্নি কথাকে বলছে, ব্রিলিয়েন্ট, খুব ভালো কাজ করেছিস। এরপর কথা ঠাম্মির পাশে গিয়ে দাঁড়ালে ঠাম্মি কথাকে জড়িয়ে ধরে। এরপর কথা দাদুভাইকে বলছে, বলেছিলাম না কর্তা দাদু, মা নন্দী আমাদের সবাইকে রক্ষা ঠিক করবেন। এরপর দাদুভাই বলছে, মা নন্দী যে মানুষের মাঝে এসেছে কৃপা করেন সে তো স্বচক্ষে দেখলাম, কিন্তু আমি ভাবছি অন্য একটা কথা, মানে এই নতুন টনিক বানাবে কে? সব কর্মচারী তো ছুটিতে, আর তাছাড়া আদালত তো আমাদের ফ্যাক্টরি বা অফিস খোলার পারমিশন এখনো দেয়নি, আর এই কাঁচা মাল কেনার টাকা কই, ল্যাব কই, এইসব 7 দিনের মধ্যে হয়ে যাবে। এরপর কথা বলছে, কর্তা দাদু, এই তো আপনার সেনাবাহিনী, কি আমরা সবাই মিলে 7 দিনে এই কাজটা করে দিতে পারবো না? এরপর সবাই বলছে পারবো। এই কথাটা শুনে প্রমিত মনে মনে বলছে, তোমাদের এই ইউনিটি আমি আর থাকতে দেব না। আর বলছে, আমিও আছি আপনাদের সাথে। এরপর দাদু অগ্নিকে বলছে thank you. তারপর অগ্নি বলছে মেনশন not. এরপর সবাই সেখান থেকে চলে গেলে প্রমিত অগ্নিকে বলছে, তোদের এখন ফ্যামিলি টাইম, অগ্নি যা, আমি পরে জয়েন করছি। এরপর প্রমিত উকিল বাবুকে বলছে, আপনি এই অ্যালার্ম নিয়ে বড় বড় কথা বলছিলেন, একটা বাচ্চা মেয়ে জাস্ট কেরিয়ারটা শুরু করেছে, সেই কি না? এরপর মেন্ডি বলছে, শুধু তাই নয়, ওর কোনোদিন ল প্রফেশনাল আসার ইচ্ছেও ছিল না, আমি শিওর ওই কথা ওকে হাওয়া দিয়ে এই কাজটা করিয়েছে, আর সেই মেয়ে কিনা জিতে গেল। এরপর উকিল বলছে, আরে শুনুন, ডাক্তার আর উকিলের কাছে না ঠিক কথাটা জানাতে হয়, আর আপনারা ভুল যুক্তি দেবেন আর ভাববেন জিতে যাবেন। দেখুন আপনারা যা ইনফরমেশন দিয়েছেন সবটাই ভুল। এরপর মেন্ডি বলছে, এই শুনুন, আমরা কোনো ভুল ইনফরমেশন দেইনি, এবি ওভাবে পাল্টি খাবে, এটা কি আমাদের দোষ? এটা কি আমরা জেনে বসেছি? এরপর প্রমিত বলছে, hold down, hold down, hold down, just hold down, কেসটা কোন দিকে যাবে সেটা কি বুঝতে পারছো না? শশীভূষণ গুহ এখন পাবলিকের সিম্পাথি পেয়ে যাবে, কারণ ওর ফ্যাক্টরির লোক ওর সাথে শত্রুতা করেছে, জনগণ তো ওকে ক্ষমা করে দেবে, আর তারপর নতুন একটা টনিক ওরা মার্কেটে এনে ছাড়বে। না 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 না, আমার দাবার গুটি সবকিছু কেমন যেন ঘুরিয়ে যাচ্ছে, আটকাতে হবে, যেই করেই হোক নতুন করে সুশ্রুতা টনিক বানানো আটকাতে হবে, এট এনি কস্ট। এরপর প্রমিত ম্যান্ডিকে বলছে, ম্যান্ডি তুমি তোমার মতন করে চেষ্টা করো আর আমি আমার মতন করে চেষ্টা করব। এরপর ম্যান্ডি বলছে, কিন্তু ওদের এই ইউনিটিকে আমি সেটা কি করে ভাঙবো? এরপর প্রমিত বলছে, থাকবে না, কোনো ইউনিটি থাকবে না, ওদের প্রত্যেকার মধ্যেকার ইউনিটি আমি শেষ করে দেব। এরপর কথা কুটে এসে বলছে, প্রিয়াঞ্জলি দুইটা কাগজ ফেলে গেছে, আপনি কি আমাকে সেই কাগজগুলা দেবেন? এরপর কথা কাগজগুলা যখন হাতে নিয়ে নে তখন দেখতে পেল যে প্রমিত বিপক্ষের উকিলের সঙ্গে কথা বলছে, আর বলছে কথা প্রমিত বাবু না, উনি বিপক্ষের উকিলের সঙ্গে কি করছেন? এরপর কথা গিয়ে দেখলো যে তারা ওখানে নেই। এরপর কথা বলছে, আমি তো স্পষ্ট দেখতে পেলাম, গেল কোথায়? কোনো একটা যুক্ত নিশ্চয়ই আছে। এরপর সবাই বাইরে বেরিয়ে আসলে ছোটকা দাদুভাইকে বলছে, বাবা তাহলে অগ্নি কথা আক্কি ফ্রেটি সবাই মিলে দেখিয়ে দিল তো। এরপর ঠাম্মি বলছে, সেই তো কর্তামশাই, এবার বুঝেছো তো, তুমি কিন্তু একা নও। এরপর সঞ্চিতা বলছে, হ্যাঁ ঠিক কথা বাবা, আরেকটা কথা বলছি, এরপর আর কিন্তু ভেঙে পড়লে চলবে না, বুঝলে? এরপর দাদুভাই বলছে, না বৌমা, আমার চারপাশে স্তম্ভের মতন তোমরা রয়েছো, স্তম্ভের মতন আমার নাতি নাতনিরা রয়েছে, আমি কি পরে যেতে পারি? এরপর ছোটকা বলছে, বাবা তুমি অগ্নিকে কিছু বলবে না? এরপর দাদুভাই বলছে, আমি বললে কি ও শুনবে তিমির? এত কিছু পরেও শুনবে না আমি জানি, তবে ও যদি কোনোদিন আসে আমার কাছে আমি নিশ্চয়ই বলবো। কি জানো, জেদ মানে বহু পরিবারের রক্ত রয়েছে না ওর দেহে, অগ্নির বয়সে আমারও এরকম জেদ ছিল, তবে এতটা না। এরপর সমীর বলছে, বাবা আমরা কিন্তু কেউ ভাবতে পারিনি যে অগ্নি আমাদের পাশে এভাবে দাঁড়াবে। এরপর দাদুভাই মনে মনে বলছে, আমিও কি ভাবতে পেরেছি পাচক আমার সম্বন্ধে এত উচ্চ ধারণা রাখ, এটাই আমার পরম শান্তি। আর এদিকে সাংবাদিক অগ্নিকে বলছে, সে বেবি আপনারাই এই কেসটা জিতে যাবেন মনে হচ্ছে, আসলে ঠিক কি ঘটনা ঘটেছিল বলুন তো, আপনারা ভাবছেন। এরপর অগ্নি বলছে, আমি এখনই কিছু বলতে চাই না, তবে আমাদেরকে যখন মেলাইন করা হচ্ছিল তখন আপনারা পাশে থাকলে আমাদের ভালো লাগতো, thank you. এ বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর সাংবাদিক দাদুভাইকে গিয়ে বলছে, তাহলে কি পুরোটাই সাজানো ঘটনা? কুৎসাত আপনাদের টনিকে কি তাহলে সত্যি সীসা নেই? কেন হলো এই জিনিস? এরপর দাদুভাই বলছে, দেখুন কেন কি বৃত্তান্ত সেটা তো এখন বলার সময় নয়, আসল দোষী কে সেটা তো বিচার করবেই এই আদালত। আমি শুধু একটা কথাই বলবো যে ঘরে ঘরে যেন আমার কথা মায়ের মতন নাত বৌমা থাকে, আর আমার পরিবারের নবীন নাতি নাতনিদের দল থাকে, যারা সবসময় আমার পাশে আছে, থাকবেও আমি নিশ্চিত। এরপর সবাই বাড়িতে চলে আসলে কথা মা নন্দীর আশীর্বাদের জল সবার উপরে ছিটিয়ে দেয়। এরপর ছোটকা বলছে, সবাই পাগুলা ঢেকে নে। এরপর সবাইকে যখন জল ছিটিয়ে দেওয়া হলো তারপর কথা বলছে, আচ্ছা প্রিয়া কোথায় গেল? ও আর দাদাভাই আমাদের পেছনেই আসছিল না? এরপর ছোটকা বলছে, হ্যাঁ আসছিল তো। তারপর কথা বলছে, ভাবলাম প্রিয়ার মাথাতেও একটু দেব। এরপর লেখাকে গিয়ে বলছে কথা, কি পিসিয়া, তোমার মেয়ে কিন্তু সবার নাকের ডগা দিয়ে গুহ ফার্মারের মান সম্মান ফিরিয়ে আনলো। এরপর ছোটকা বলছে, তাতে কিন্তু প্রিয়া দারুণ সরল করেছে। হ্যাঁ ভাবা যায় জীবনে প্রথম একটা কেস লড়লো, তবে এটা ক্রিটিক্যাল কেস। এরপর কথা দেখতে পেল প্রিয়া নীলাদ্রি বাড়িতে চলে এসেছে আর সবাইকে বলছে ওই তো। এরপর লেখা প্রিয়াকে গিয়ে জড়িয়ে ধরে আর প্রিয়াকে বলছে, তুই আমাদের মুখ রাখলি রে, thank you. দেখ আজ আমি গুহবাড়ির মেয়ে হিসেবে যতটা না খুশি তার চেয়ে অনেক বেশি খুশি আমি তোর মা। তাহলে ল পড়িয়ে আমি কোনো ভুল কাজ করিনি তো? এরপর প্রিয়া বলছে, মা আমি যে কেসটা এইভাবে লড়তে পারবো আমি তো এটা ভাবতেই পারিনি। এরপর নীলাদ্রি বলছে, দেখলেন তো আপনি শুধু শুধু দুশ্চিন্তা করছিলেন, আরে আমি বলেছিলাম না আপনি পারবেন, ঠিক পারবেন, আমরা সবাই আপনার সঙ্গে রয়েছি। এরপর প্রিয়া নীলাদ্রিকে বলছে, হ্যাঁ হ্যাঁ সেই, আপনি তো বলেই খালাস। এরপর নীলাদ্রি বলছে, না না তা নয়, আমি কিন্তু বেরোবার আগে গোপালকে বলে গিয়েছিলাম যদি কেসটা আমাদের পক্ষে যায় তাহলে আমি গোপালকে 21টা লাড্ডু দিয়ে পুজো দেব।
এই যে সবার জন্য প্রসাদ নিয়ে এসেছি। কথা নে নে, সবাইকে প্রসাদ দে। এরপর সঞ্চিতা প্রিয়াকে গিয়ে খুব ধন্যবাদ জানায়। তখন প্রিয়া সঞ্চিতাকে নমস্কার জানায়। তখন সঞ্চিতা বলছে, আরে না থাক থাক, প্রণাম করতে হবে না। সত্যি আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো যে এইরকম আমি তো জানতামই না। আমি শুধু ভাবতাম খালি ওরা হই হই করে বেড়ায়। এমন সময় সেখানে অগ্নি এসে বলে, সেটাই তো ব্যাপার মা, এইচএফ ভাবে আমরা খালি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, কিন্তু এটা যে কায়দা কানুনের গ্যাং, এটা যে কি করতে পারে এইচএফ এর কোনো আইডিয়াই নেই। তবে হ্যাঁ, এখন কিন্তু এত আনন্দ করার কিছু নেই। কেসটা আমাদের ফেভারে আছে ঠিকই, তবে কেসটা কিন্তু আমরা এখনো জিতিনি। আর এই ধরনের কেস যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। সমস্যাটা হচ্ছে যেই শর্তে কোর্ট রাজি হয়েছে এই শর্তগুলা এখন আমরা পুরো করব কি করে। এরপর রেনি বলছে, এক্স্যাক্টলি ব্রো তো একদম ঠিক কথা বলেছে, কারণ যে ফ্যাক্টরিতে টনিক বানানো হয় সেই ফ্যাক্টরি তো শাটডাউন করে দেওয়া হয়েছে পুরোপুরিভাবে। এরপর প্রত্যয় কথাকে বলছে, হ্যাঁ কথা বলছি যে এই নবসুশ্রুতা টনিক এটা বানানো হবে কি করে। এরপর জনি বলছে, এক্স্যাক্টলি কথা, তোর মাথায় কোনো প্ল্যান আছে? মানে দেখ, টনিক বানিয়ে ফেলা দেওয়া তো মুখের কথা নয়। এরপর সঞ্চিতা বলছে, হ্যাঁ আগে তো দেখতাম কোনো ওষুধ বের করার আগে বাবা কত পরীক্ষা নিরীক্ষা করতেন। এরপর লেখা বলছে, কথা তোমরা এত কিছু পারবে তো? এরপর ছোটকা বলছে, হ্যাঁ হ্যাঁ পারবে, আমি বলছি কথা পারবে, সেটা নিয়ে চিন্তা না। আমি বলছি যে প্ল্যানটা কি করে এক্সিকিউট করবে সেটা আমাদেরকে বলো। দেখো যদি মনে হয় যে তুমি কোনো ল্যাব ভাড়া নিতে চাও তো সে আমরা বাইরে কোথাও ভাড়া নিয়ে নিচ্ছি। আমার কিছু চেনা পরিচিত আছে যারা এই সেম প্রফেশনে আছে, সেম বিজনেস। তুমি বললে আমি তাদের সাথে কথা বলবো, রিকোয়েস্ট করবো। ছোটকার মুখে এই কথাটা শুনে কথা বলছে, না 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 ছোটকা, এটা করা যাবে না, ভেতরের লোকই তো বাইরে পাচার করে দিচ্ছে, সেখানে বাইরের লোককে কি করে ভরসা করি বলো তো? এরপর অগ্নি বলছে, এক্স্যাক্টলি, না হলে এত ডিটেলসে এত খবর কিন্তু সহজে পাওয়া যায় না। আর ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে যে এটা পুরোটাই একটা সাজানো ঘটনা, পুরোটাই প্রি প্ল্যান। এরপর কথা বলছে, ঠিক বলেছেন পাচক মশাই, আপনি একবার ভাবুন তো, সেদিন সুশ্রুতা টনি পুরস্কার পেল, তারপরেই গাড়িতে সনাতন বাবুর খুন হলো। আচ্ছা আমরা সবাই তো অতক্ষণ অনুষ্ঠানে ছিলাম, কিচ্ছু হলো না, আমরাই যে বেরিয়ে গেলাম তারপরে উনি খুন হলেন। এরপর অগ্নি বলছে, না না সেসব তো ঠিক আছে, আমি বলছিলাম যে বড় মুখ করে তো বলে এলি যে 7 দিনের মধ্যে নতুন টনিক আমরা করে দেব, কিন্তু কি করে করব, কোথায় করব, এগুলো ভাবি। আচ্ছা আক্কি কোথায়? এই ডিসকাশনে তো আক্কিকে দরকার ছিল। এরপর জনি বলছে, উনি ঘরে আছেন, আসছেন বোধহয়। এরপর কথা বলছে, পাচক মশাই 7 দিনে এটা করার সম্ভব, কিন্তু আমি ভাবছি করব কোথায়, মানে ল্যাবটা বানাবো কোথায়। দেখুন আমাদের পুরো কাজটা কিন্তু গোপনীয়তা বজায় রেখে করতে হবে। তখন অগ্নি বলছে, ডেফিনেটলি সেটা তো করতেই হবে। এরপর কথা বলছে, আচ্ছা পাচক মশাই আমাদের দুটো জায়গা লাগবে। এরপর অগ্নি বলছে, দুটো জায়গা কেন? তখন কথা বলছে, কারণ একটা জায়গা হবে বাইরে, যেখানে আমরা মানে সবাই জানবে যে নবসুশ্রুতা টনিক বানানো হচ্ছে, কিন্তু আসলে বানানো হবে না। এরপর অগ্নি বলছে, মানে লোক দেখানোর জন্য। এরপর কথা বলছে, ঠিক বলেছেন। এরপর অগ্নি বলছে, তাহলে কোথায় বানানো হবে এই টনিকটা তাহলে? এরপর কথা বলছে, গুহবাড়িতে। এরপর অগ্নি বলছে, হোয়াট? তখন কথা বলছে, যুদ্ধের আসল দুর্গ হবে আমাদের এই গুহবাড়ি। কথার মুখে এই কথাটা শুনে সঞ্চিতা বলছে, গুহবাড়িতে? সেটা কি করে সম্ভব?
তখন কথা বলছে, এটাই তো ব্যাপার মা, কেউ ভাবতেই পারবে না যে আমরা টনিকটা বাড়িতে বসে বানাচ্ছি, কেউ বাড়ির উপর নজরই দেবে না। আর শত্রুপক্ষ যদি আঘাত করতেও আসে তাহলে তারা ওই সাজানো লেবে করবে। কথার মুখে এই কথাটা শুনে অগ্নি বলছে, ওয়ান্ডারফুল। এরপর লেখা বলছে, দারুণ দারুণ প্ল্যান। এরপর নীলাদ্রি বলছে, তুই দারুণ কথা তো বলছিস কথা, বেশ এটা গোপন পরিকল্পনা, যেন এটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হচ্ছে, তাই না? এরপর ছোটকা বলছে, ইয়েস, একদমই তাই। সেই স্বাধীনতার সময় দেশকে স্বাধীন করার জন্য কিরকম গুপ্ত বিপ্লব হতো না, নিজেদেরকে না কেমন বিপ্লবী বিপ্লবী লাগছে, অমল বিমল কমল। এরপর নীলাদ্রি বলছে, আর আমি? এরপর ছোটকা বলছে, এবং ইন্দ্রজিৎ। এই কথাটা শুনে অগ্নি বলছে, আরে কি ইয়ার কি মারছিস ছোটকা সবসময়। আর কথাকে বলছে, শোন কাজের কথাটা বলি তোকে, এটা পুরো প্ল্যানিংটা কিন্তু আখির সাথে করতে হবে তোকে, ওর সাথে কথা বলে। এরপর প্রত্যয় কথাকে বলছে, আর শোন আমার তরফ থেকে কি হেল্প লাগবে বল, আমি আছি, কোনো চিন্তা নেই। এরপর ঋতুপর্ণা কথাকে বলছে, কথা তোর কোনো গাছ টাছ লাগলে আমাকে বলবি, আমি খুঁজে এনে দেবো, ফাঁকিবাজি দিয়ে হলো বোটিংটা তো পাশ করেছি। এরপর প্রত্যয় বলছে, আমি একটা কথা বলি, আক্কি যে ইনস্টিটিউটে পড়াই ওখানকার ল্যাবটা তো আমরা ইউজ করতে পারি, তেমন হলে আমি আর ঋতুপর্ণা মাঝে মাঝে যাতায়াত করব, ওখানে জিনিসপত্র রেখে আসবো। হ্যাঁ তাতে কি হবে? হ্যাঁ বাইরে থেকে যদি কেউ নজর রাখে, যদি কিছু ক্ষতি করতে চায়, তারা ওই নামে গিয়ে যা গন্ডগোল করবে করুক, এখানে কাজটা ঠিকঠাক হবে, তাই না? এরপর অগ্নি বলছে, ভালো বলেছি সেটা। এরপর কথা বলছে, এটা কিন্তু ঠিক বলেছ প্রত্যয়দা, বাস তাহলেই হয়ে যাবে। টনিকটা আমরা গুহবাড়িতে বসে বানাবো, শত্রুপক্ষে জানতেও পারবে না যে আসল কাজটা হচ্ছে কোথায়। আমাদের সবাইকে কিন্তু হাতে হাত মিলিয়ে কাজটা করতে হবে, মা নন্দী আমাদের সাথে আছে, আমরা ঠিক পারবো। এরপর কথা হাত বেরিয়ে বলছে, তাহলে অভিযান নব সুশ্রতা টনিক। এরপর সবাই একসঙ্গে কথার হাতের উপর হাত দেয়। আর এদিকে প্রমিত কোর্টে যে কথা জজকে বলেছিল সে কথাগুলো ভাবছে আর বলছে, প্ল্যানটা বেস্ট গেল, পুরো গেমটা আমার হাত থেকে ওরা বের করে নিল। এইভাবে কোর্ট থেকে মাথা উঁচু করে তো বেরোনোর কথা ছিল না শশীভূষণ গুহর, তাই না? আমার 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 ক্যালকুলেশনগুলো না কেমন যেন বদলে বদলে যাচ্ছে, আমার অঙ্কগুলো কিছুতেই মিলছে না। এরপর প্রমিত গুহবারের ফ্যামিলির ফটোটা হাতে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়। সেটা থেকে মেন্ডি বলছে, প্রমিত প্রমিত রিল্যাক্স, আরে বাবা এত রাগ করলে হবে না, আমাদেরকে কিছু একটা প্ল্যান ভাবতে হবে। এরপর প্রমিত মেন্ডিকে বলছে, চুপ, যেখানেই তোমার অগ্নিকে দেখো সেখানেই তুমি চোখ চোখ করো, তাই না? এরপর মেন্ডি বলছে, প্রমিত প্রমিত কাম ডাউন, এবির প্রতি আমার সফট কর্নার আছে, কিন্তু সেটা হারের কারণ নয়, এই রাগের মাথায় না তুমি যা খুশি তা বলো না। এরপর প্রমিত চিৎকার করে বলছে, বলবো, হাজারবার বলবো, আমার সাকসেস, আমার কেরিয়ার, এই সব কিছু ছেড়ে দিয়ে আমার বাবার আর দাদার উপর হওয়ার অন্যায় রিভেঞ্জ নিতে এসেছি আমি, আর ওরা এইভাবে শেষ করে দিচ্ছে। এত বড় একটা গেম প্ল্যান এইভাবে, না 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 না, আমাকে খুব শীঘ্রই ওই গুহবাড়িতে ঢুকতে হবে আর ওদের নিজেদেরকে ভেতর থেকে একেবারে শেষ করে ফেলতে হবে। আর এদিকে কথা অঙ্কিতকে গিয়ে বলছি যে তোমাকে বাড়িতে ল্যাব তৈরির প্রস্তাবটা দিয়ে বিপদে ফেললাম বলো, আমি না আসলে চাইছি না যে বাইরের কেউ এই ব্যাপারটা জানুক। এরপর অঙ্কিত বলছে, কিচ্ছু বিপদে ফেলোনি, শুধু আমাকে একটা জিনিসই ভাঙাচ্ছে, easy not free, easy to basically. অঙ্কিতের মুখে এই কথাটা শুনে কথা বলছে, কেন কঠিন বলছো কেন? এরপর অঙ্কিত বলছে, ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাসেম্বলি করা একটু টাফ, আমাদের প্রপারলি ইকুইপমেন্ট লাগবে, ল্যাবটাকে প্রপারলি স্যানিটাইজ হতে হবে, ল্যাব কন্ট্রোল থেকে ওরা এসে সবকিছু চেক করবে, ল্যাবটা প্রপারলি স্যানিটাইজ কিনা, জলের স্তর সেটা ঠিক কিনা, এই টেকনিক্যাল বিষয়গুলো পাশ করতে গেলে ল্যাব হ্যাজ টু বি একদম পারফেক্ট। এরপর কথা বলছে, অঙ্কিতদা তোমার যা পরিচিতি সেটা ব্যবহার করে তুমি পারবে না এই জিনিসগুলো তুমি জোগাড় করে নিতে? এরপর অঙ্কিত বলছে, পারতে তো হবেই, আমি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জিনিসগুলা জোগাড় করার চেষ্টা করছি, আমি আজই বেরোবো, একেবারে সবকিছু রেডি করে তারপরে ফিরবো, তুমি তৈরি থেকো। এরপর কথা বলছে, ঠিক আছে অঙ্কিতদা, আমাদের হাতে মোট 7টা দিন, আমাদের যা করার এই কয়টা দিনের মধ্যেই করে ফেলতে হবে, তুমি সাবধানে যেও। আর অঙ্কিতদা আরেকটা কথা আবারও বলছি, মানে এই বিষয়টা যেন বাইরের কেউ জানতে না পারে, না আমরা যে বাড়িতে এরকম একটা ল্যাব তৈরি করার চেষ্টা করছি সেটা যেন কেউ। তখন অঙ্কিত বলছে, সেটা কেউ জানতে পারবে না, আমি আসি। কথা আরো বলছে, অঙ্কিতদা আমরা পারবো তো? তখন অঙ্কিত বলছে, পারতে তো হবেই, তোমার মতন একজন মোটিভেট থাকলে আমরা সব পারব। আর এদিকে মেন্ডি প্রমিতকে বলছে, পথ খোলা তো রয়েছে, তুমি তো অলরেডি এনিকে নিজের কাছে টানার চেষ্টা করছো। তখন প্রমিত বলছে, এত স্লো প্রসেসে হলে তো চলবে না, বুঝতে পেরেছো? ফাস্টার হতে হবে, আরো ফাস্টার। আচ্ছা একটা কথা আমাদের মাথায় রাখতে হবে মেন্ডি, যে ওদের টনিকটা কিছুতেই বানাতে দিলে হবে না, নতুন টনিকটা। ওরা যদি একবার নতুন টনিকটা বানিয়ে নেয়, মার্কেটে ঢুকে যায়, তাহলে তো ওরা একেবারে হিরো হয়ে যাবে। আরো প্রমিত মেন্ডিকে বলছে, আচ্ছা নতুন টনিকটা কোথায় বানাতে পারে? এরপর মেন্ডি বলছে, দেখো আমি যতদূর ওদেরকে চিনি, ওরা কোনো একটা সেফ প্লেস এই কাজটা করবে। প্রেটি, শুনো, প্রেটি ওদের সাথে আছে, তাহলে হয়তো ওরা পুলিশ প্রোটেকশনই এই কাজটা করবে। তখন প্রমিত বলছে, বোকা বানিয়ে ঢুকতে হবে, ওদের বোকা বানিয়ে ঢুকে ওখানে ওদের প্ল্যানিংটা বানচাল করতে হবে। প্রমিত আরো বলছে, আচ্ছা আমাকে একটা কথা বলো যে টনিকটা কোথায় বানাতে পারে, মানে কোন ল্যাবের সাথে ওদের কানেকশন আছে? তখন মেন্ডি বলছে, আখি। তখন প্রমিত বলছে, মানে জুনির হাজবেন্ড, এনির দাদা, রাইট? এরপর মেন্ডি বলছে, রাইট। দেখো আখির ইনস্টিটিউশনে ল্যাবটা ওদের কন্ট্রোলে, মানে ওদের সেফ প্লেস। আমার কেন জানি না মনে হচ্ছে ওরা আখির ল্যাবটাকে টার্গেট করবে। তখন প্রমিত বলছে, নজরে রাখো, আর জানতে পারলে ওদের প্ল্যানটাকে বানচাল করে দাও। এরপর মেন্ডি বলছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক খোঁজ পেয়ে যাব। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল।